তোমরা অনেকেই চিন্তিত আছো যে ভাই কত স্কোর বা কত এই পজিশনের মধ্যে থাকলে আমরা একটা সাবজেক্ট পাবো, কারণ তোমরা কিন্তু এখনো সুনিশ্চিত না যে তোমরা সাবজেক্ট পাবা কিনা, বা তোমাদের যেহেতু 24টা বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হবে, কত স্কোরের মধ্যে থাকলে তুমি চান্স পাবা। সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। বিগত কয়েক বছর যাবৎ গুচ্ছ ভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে, কত স্কোর পর্যন্ত বাণিজ্য শাখার শিক্ষার্থীরা চান্স পাইছে, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। সো এই জন্য অবশ্যই কি করতে হবে, ভাইয়ের কথাগুলো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনতে হবে। দেখো, গুচ্ছ সি ইউনিট রেজাল্ট প্রকাশ 2024, এবছর 2024 সালের রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হয়েছে। সো ফার্স্ট অফ অল আমরা যদি জানি গুচ্ছে আসন সংখ্যা রয়েছে কতটি, দেখো 4515টি আসন সংখ্যা রয়েছে গুচ্ছে। কতটা বিশ্ববিদ্যালয়? 24টা বিশ্ববিদ্যালয়। 24টা বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা রয়েছে আমাদের 4515টি, তার মানে 4500 আমাদের আসন সংখ্যা রয়েছে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় সিইউটি বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য মূলত আসন সংখ্যা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই সকল বিশ্ববিদ্যালয় 24টা বিশ্ববিদ্যালয় আবার পজিশন কত থাকলে আমরা চান্স পাবো এবং ভালো সাবজেক্ট পাবো। সো দেখো, আমরা যদি রেজাল্টের এবছরের পরিসংখ্যানটা দেখি, ফার্স্ট অফ অল দেখি আমরা রেজাল্ট। দেখো, যদি 85-র কাছে টার্গেট করি, 85 প্লাস পেয়েছে মাত্র আমাদের দুইজন শিক্ষার্থী। কয়জন শিক্ষার্থী? দুইজন শিক্ষার্থী। 80 প্লাস পেয়েছে দেখো কয়জন শিক্ষার্থী? 29 জন শিক্ষার্থী 80-র উপরে মার্ক পেয়েছে। 75-এর উপরে মার্ক পেয়েছে দেখো 167 জন শিক্ষার্থী 85-র উপরে মার্ক পেয়েছে। যদি 70-এর প্লাস মার্ক পেয়েছে দেখো 586 জন শিক্ষার্থী। এরপর যদি 65 আমরা চিন্তা করি, 65 প্লাস পেয়েছে দেখো 1477 জন শিক্ষার্থী। 60 প্লাস পেয়েছে আমাদের কত দেখো 2932 জন শিক্ষার্থী। এইগুলো যাদের দেখাচ্ছে সবাই চান্স পাবে। এরপরে দেখো 55 প্লাস পেয়েছে দেখো 5300 শিক্ষার্থী, ঠিক আছে, 5300, 5000, সরি 5003 জন শিক্ষার্থী হচ্ছে পাইছে কত তোমার দেখো 55 প্লাস, তার মানে এরাও সাবজেক্ট পাবে নিঃসন্দেহে। এরপর দেখো 50 প্লাস রয়েছে কত 7627 জন শিক্ষার্থী। আর আরেকটি হচ্ছে সেটা হচ্ছে দেখো 45 প্লাস, 45 প্লাস পেয়েছে হচ্ছে 10,693 জন শিক্ষার্থী। এবং সর্বশেষ দেখো 40 পেয়েছে দেখো 14,013 জন শিক্ষার্থী। এখন কথা হচ্ছে যে ভাই 40-এর নিচে যারা পাইছে তারা কোনোভাবেই সাবজেক্ট পাবে না, তারা কি পাবে না, কোনোভাবেই সাবজেক্ট পাবে না। এখন দেখো যারা 55 প্লাস পেয়েছে তারা নিশ্চিত থাকো, সরি যারা 50 প্লাস পেয়েছে 55 প্লাস পেয়েছে তারা 100% ইনশাল্লাহ কি করা যায় তোমাদের সাবজেক্টটা হয়ে যাবে। কত? যারা 55 প্লাস পেয়েছে তারা হচ্ছে শিওর সাবজেক্ট পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যাদের স্কোরটা দেখো কত, যাদের স্কোরটা হচ্ছে দেখো 55 থেকে 45-এর মধ্যে, 55 থেকে 45-এর মধ্যে যাদের স্কোরটা আছে, এখন তারা একটু টেনশনে আসো যে ভাইয়া আমরা কি সাবজেক্ট পাবো কিনা। দেখো আমি যদি 50-এরটাও বাদ দিয়ে দিই, আমাদের টেনশন হচ্ছে যাদের রেজাল্টটা 51 থেকে যাদের রেজাল্ট ধরে নাও কত আছে তোমার হচ্ছে 49 থেকে 45-এর মধ্যে, 49 থেকে 45-এর মধ্যে আছে, এই সকল শিক্ষার্থীরা এগুলো কিন্তু টেনশনে আছে। 50 পর্যন্ত যাদের স্কোরটা আছে তারা ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা একটি না একটি সাবজেক্ট অবভিয়াসলি পেয়ে যাবা। কত যাদের 50 প্লাস আছে তারা ইনশাআল্লাহ একটি না একটি সাবজেক্ট কিন্তু তুমি পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমরা কি করব? এখন দেখো বিগত বছর যদি পরিসংখ্যান দেখি যাদের 45 প্লাস রয়েছে তাদেরও কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা এবছর একটাও কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো ভর্তি কার্যক্রম শুরু হয় নাই। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন একটা দিয়েছে, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম একটা ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। সো মোটামুটি দেখো সব জায়গায় কিন্তু এখনো স্থগিত রয়ে গেছে। সো এর জন্য তোমায় কি করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। যাদের 55 45 প্লাস থাকবে, 45 প্লাস বা 46 আছে, তারা আশা করা যায় যে ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত একটি হলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর চেয়ে নিচে থাকলে তোমার জন্য কষ্টসাধ্য ব্যাপার, তোমার জন্য চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এখন তুমি ভাইকে কাইন্ডলি জানাবা তোমার পজিশনটা কত বা তোমার পজিশন কতর মধ্যে আছে, এবং তোমাকে আরেকটা জিনিস ফলো করতে হবে, যাদের স্কোরটা তুলনামূলক কম আছে তোমাকে কোন কোন ইউনিভার্সিটিগুলো টার্গেট করতে হবে বা কোন কোন ইউনিভার্সিটিগুলো তোমার জন্য বেস্ট হবে বা কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টগুলো তুমি আগে চয়েস দিবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এর জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভাই একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে ওই জিনিসগুলো পেয়ে তুমি যাতে উপকৃত হও ইনশাআল্লাহ ওই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো মোটামুটি তাহলে আশা রাখা যায় আমাদের যাদের 45 প্লাস রয়েছে ইনশাল্লাহ আমরা একটি হলেও সাবজেক্ট পেয়ে যাবো ইনশাল্লাহ সর্বশেষ পর্যন্ত। এখন বলতে পারো যে ভাই আমার 45 প্লাস আছে, আমি কোন মেরিট লিস্টে চান্স পাবো? এটা হচ্ছে ভাই সর্বশেষ তোমাকে অপেক্ষা করতে হবে, এছাড়া তোমার কোনো আর কোনো ওয়ে নেই। সো 45 প্লাস যারা আছে তারা কি করবে, সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা ইনশাল্লাহ। কিছু কিছু ইউনিভার্সিটি প্রায় 8-10টা করে ইউনিভার্সিটি চয়েস দিয়ে রাখবা, তোমার যদি লাক ভালো থাকে অবভিয়াসলি তুমি ইনশাল্লাহ সাবজেক্ট পেয়ে যাবা। এবং কোন কোন ইউনিভার্সিটিগুলো চয়েস দিবা, সো এই সকল বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।